আসসালামু আলাইকুম। আজকে কিন্তু অনেক ধরনের রেডি ড্রেস থাকবে ফুল ভিডিও জুড়ে।
গার্ড দিতে হবো
আজকে শুধু রেডি ড্রেস আর রেডি ড্রেস, এখানে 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 একদম ভরা ভরা থাকবে সব, ঠিক আছে?
টু পিস, থ্রি পিস
বিশ বাজার বিডি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
পরিমাণে
4/20 4th floor, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। অনলাইনে নিতে পারবেন অথবা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে চলে আসবেন। ফিয়ার্স দেখেন, যারা একটু কাজ করার মধ্যে একটু রিজনেবলের ড্রেস খুঁজছেন, আমি মনে করি আপনাদের জন্য এই ড্রেসটা খুব ভালো হবে। দেখেন এটার হাতা থেকে শুরু করে বডি ফুল কিন্তু কাজ করা থাকছে এবং এটার ফ্যাব্রিক্সটা থাকছে রিমি কটনের মধ্যে।
রিমি কটন,
ওকে, প্যান্টটাও থাকছে রিমি কটনের মধ্যে, প্লাজো প্যান্ট। এই যে দেখেন রিমি কটনের মধ্যে প্লাজো প্যান্ট।
রাশিয়ান কাটের মধ্যে,
যে দেখেন এটা থাকছে ওড়নাটা, একটা ফ্যান্সি ওড়না থাকছে। ওকে, কোটার মধ্যে 1650 টাকা হবে এটার প্রাইস।
কোটার মধ্যে 1600, সাইজ 38 থেকে।
এই যে দেখেন সুন্দর একটা স্কাই কালার রিমি কটনের মধ্যে দারুণ একটা কালার কিন্তু। সাথে পাচ্ছেন রাশিয়ান কাট প্লাজো, একটু প্লাজোর চাইতে বেশি ঢিলে ঢালা। আর এটা হচ্ছে কোটার মধ্যে একটা ফ্যান্সি ওড়না থাকছে। 1650 টাকা হবে প্রাইস। কালার কিন্তু তিনটাই অনেক বেশি সুন্দর, বিস্কিট কালারের মধ্যে। এটা থাকছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, থাকছে 1650। এটা দেখেন, এটা কিন্তু আবার হচ্ছে জমজমের মধ্যে, একদম অরিজিনাল জমজমের মধ্যে, তাই না ভাইয়া?
জি,
কাজ করা সুন্দর, দেখেন নিচে ঝুল করা আছে, যে আপনার লেস করা আছে।
যথেষ্ট ঢিলে ঢালা।
প্রত্যেকটা প্যান্ট ঢিলে ঢালা, একটু খুলেই দেখাই আমরা। এই যে দেখেন কোমরটা দেখেছেন কত চড়া, দেখেন, ঠিক আছে।
জি,
আর ওড়নাটা খুব সুন্দর কন্ট্রাস্টে এসেছে, দাম থাকছে 1150 টাকা।
150 টাকা। জি,
এর মধ্যে দুইটা কালার থাকছে ভিউয়ার্স। এটা থাকছে প্যান্ট, প্রত্যেকটা প্যান্টই ঢিলে ঢালা থাকবে। ওড়নাটা কত প্রিটি দেখেছেন, দেখেন বড় মাশাআল্লাহ। সাইজ 36 থেকে 46, 1150 টাকা।
1150 টাকা।
এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে সফট একটা আইসুথিং কালার। এটা থাকছে প্যান্ট, আর এইটা হচ্ছে ওড়নাটা, দাম থাকছে 1150।
11 টাকা,
এটা দেখেন গলাটা কি সুন্দর, এই যে দেখেন, এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একটা হাফ হাফ ডিজাইনে এসেছে, কালারটা কন্ট্রাস্টে এসেছে, 1150 টাকা থাকছে দাম।
1150 টাকা অনলি।
এইটা দেখেন একদমই রেডি সুন্দর একটা ড্রেস, পাজামা, এবং এটা হচ্ছে অনেক বিউটিফুল একটা ওড়না, দাম থাকছে 1150।
1150।
এই যে দেখেন পুরাটা ড্রেস দেখেন পার্পেল কালার প্যান্ট, আর এটা হচ্ছে একদম সফট নরম বড় সাইজের ওড়না, চমৎকার একটা কালার, দাম থাকছে 1150।
দেখেন কি সুন্দর একটা, কি সুন্দর কালার।
প্রিন্টগুলো কিন্তু একেবারে নতুন নতুন প্রিন্ট। এটার হাতে আবার সুন্দর করে ডিজাইন করা আছে। নিচটা দেখেন প্যান্ট, এটা পাজামাটা, এবং দেখেন এটার ওড়নাটা কত কালারফুল সুন্দর একটা ওড়না এসছে, দাম থাকছে 1150।
1150 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, হাতায় সুন্দর করে কাজ আছে, নিচে এরকম কাজ আছে, পাজামাটা আপনার মাস্টার্ড কালার এসছে, বাসন্তী কালার। আর এইটা থাকছে মাশাআল্লাহ অনেক বড় ওড়না, 1150, টেইলার মেকিং, 36 থেকে 46 বডি পেয়ে যাচ্ছেন।
1150 টাকা অনলি,
দেখেন হাইনেক করা, হাতায় কাজ, গলায় কাজ, হাইনেকের মধ্যে। কালারটা খুব প্রিটি একটা কালার, ওড়নাটা আরো অনেক বেশি সুন্দর। দেখেন আঁচল করা আছে, বল বল প্রিন্ট করা আছে, 1150 টাকা অনলি।
অনলি 1150 টাকা,
দেখেন টোটাল ড্রেসটা দেখেন, কালারটা এত প্রিটি, পাজামা আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন 36 থেকে 46, 1150 দাম। এটা দেখেন কালারটা এত প্রিটি মাশাআল্লাহ। টেইলার মেকিং এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন বিচ বাজার থেকে। এটা হচ্ছে পাজামা আর এটা বিশাল বড় সুন্দর ওড়না, দাম 1150।
11 টাকা,
এটা দেখেন সুন্দর একটা গলাটা পুরাটা এমব্রয়ডারি করা, নিচে কাজ করা, এবং এটা কিন্তু খুব দারুণ একটা ফ্যাব্রিক্সের মধ্যে চুনরি টাইপের একটা প্রিন্ট, খুবই প্রিটি। পূজার জন্য I think best হবে এই কালারটা। এটা হচ্ছে প্যান্ট এবং এইটা হচ্ছে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ওড়না, 1150।
1150 টাকা অনলি,
এটা দেখেন ফিয়ার্স, একদমই টেলার মেকিং ড্রেসগুলো দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, 36 থেকে 46, 1150, সাথে পাবেন বড় চড়া পাজামা। এটা দেখেন পুরাটা ড্রেস দেখেন, কালারটা অনেক বেশি সুন্দর, নিচে লেস করা। এটা হচ্ছে পাজামা, ঠিক আছে, এটা হচ্ছে ওড়না। এটা দেখেন জামার কালারটা কি সুন্দর, প্রিন্টটা কত নাইস, দেখেছেন? অনেকগুলো সাইজ পেয়ে যাচ্ছেন। এটা থাকছে ওড়নাটা, বিশাল বড় ওড়না। লাখনো স্টিচের টু পিস দেখাবো এখন আমরা। এই যে দেখেন থাকবে পাজামাটা একদম সুন্দর করে কাজ করা, আর প্রাইস থাকবে অনলি 750 টাকা, ঠিক আছে, 750।
750 টাকা, 750, 40 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, এগুলো 36 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল থাকছে। দেখেন মাত্র 750 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন পাজামা সহ।
জি, আসলে লোকালটাও পাওয়া যায়, সেটা কাপড় খুবই বাজে হয়, আমাদেরটা অরিজিনাল।
আর এই যে এখানে যে সুতোর কাজটা আছে সেটাও কিন্তু পচা হয় দেখতে, হ্যাঁ।
আর কাজটা দেখেন আপনি। জি জি জি
আর এখানে দেখেন কত ক্লিয়ার কাজ, 750-এ পেয়ে যাচ্ছে।
জি জি,
6 থেকে শুরু করে সাইজ হয়ে যাচ্ছে আপনার 46 পর্যন্ত, মাস্টার্ড কালার।
46 পর্যন্ত,
এটা দেখেন এটাও একটা টু পিস, এগুলো অফিস, ভার্সিটি, রেগুলার বাসায় পরার জন্য।
570 টাকা অনলি,
টু পিসের দাম থাকছে 570 টাকা অনলি।
70,
এটা দেখেন গ্রিন কালার, 570 টাকা। দেখেন এটাও একটা সুন্দর, এগুলো আসলে রেগুলার ইউজ, অ্যাজ ইউজুয়াল ইউজের জন্য আপুরা নিয়ে নিতে পারেন কম বাজেটে, 650।
অনলি 650 টাকা,
এটা দেখেন ফিয়ার্স, প্রিন্টগুলো খুব সুন্দর, ডিজাইনগুলো 650 টাকায় পেয়ে যাচ্ছে।
650 টাকা অনলি,
এই যে দেখেন এটা প্রিন্টটা একদম ডিফারেন্ট, দেখেছেন দুই পাশে এরকম কাজ করা আছে।
650 টাকা।
650 টাকা। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা দেখেন, এটাও একটা পাকিস্তান ইন্সপায়ার একটা টু পিস, পাজামায় কাজ আছে, পুরো বডিতে কাজ, প্রত্যেকটাই কলি থাকছে।
আমাদের কিন্তু সবগুলো পায়জামাতে কলি থাকে।
ঠিক আছে, দাম থাকছে অনলি 750।
50 টাকা।
এগুলো একদম অল্প বয়সে টিনেজ মেয়ে থেকে শুরু করে সবাই পরতে পারে।
জি,
পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পিওর কটনের মধ্যে।
কটন।
যে দেখেন ব্লু কালার, মাশাআল্লাহ। বিজ বাজার বিডি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
ছবি দিব?
এটা হচ্ছে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আল্লাহ হাফেজ।